নারায়ণগঞ্জ শহর জুড়ে দেয়ালে দেয়ালে সাঁটানো হয়েছে নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পোস্টার। রাতের আধারে শহরের সরকারি তুলারাম কলেজের বাহিরের দেয়ালগুলোতে, চাষাড়ার বিভিন্ন স্থান, সরকারি মহিলা কলেজের সামনে, এমনকি জেলা প্রশাসকের কার্যালয়ের প্রধান ফটকে সাঁটানো হয়েছে এসব পোস্টার। শহরের কলেজ, সরকারি দপ্তরে লাগানো পোস্টারের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে সারাদিনই ঘুরপাক খাচ্ছে। বলা যায় একরকম viral. সাঁটানো পোস্টারে দেখা যায় পতিত সরকার প্রধান শেখ হাসিনা,
নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য
শামীম ওসমান ও তার ছেলে ayon ওসমানের ছবি। পোস্টারটিতে লেখা ছিল শেখ হাসিনাতেই আস্থা। খোঁজ নিয়ে জানা যায়, জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক সোহানুর রহমান শুভ্রর অনুসারীরা রাতের আধারে এই পোস্টার লাগিয়েছেন।
সাবেক
হঠাৎ পোস্টার লাগিয়ে নিষিদ্ধ ছাত্রলীগের গোপন আবির্ভাবের খবরে ক্ষুব্ধ নারায়ণগঞ্জের মানুষ। বিদ্যমান রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠনগুলো এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বিক্ষোভ মিছিলও করেছে নগর জুড়ে। ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ফেডারেশনের নেতৃবৃন্দ তাদের ক্ষোভ জানিয়ে প্রতিক্রিয়াও ব্যক্ত করেছেন। ছাত্র নেতৃবৃন্দদের দাবি, শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা এখনও ঘাপটি মেরে আছে। সুযোগ বুঝে তাদের উপস্থিতি জানান দিচ্ছে। ভবিষ্যতে আওয়ামী লীগ ছাত্রলীগ প্রতিহতের ঘোষণাও দিয়েছেন তারা।